সপ্তাহ শেষে একদিনের ভ্রমণ, আর তা যদি হয় ট্রেন যাত্রা, তবে সেটা বাঙালির মনে অদ্ভুত এক আনন্দের অনুভূতি সৃষ্টি করে। আর এরকমই একদিনের ভ্রমণে আমরা গিয়েছিলাম মন্দিরের শহর অম্বিকা কালনা। সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। ভ্রমণ চর্চার নতুন এক এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত এই শহরটির নামকরণ হয়েছে স্থানীয় দেবী অম্বিকার নামানুসারে। হাওড়া কাটোয়া লোকাল ধরে খুব সহজেই আপনারা কালনা পৌঁছাতে পারবেন। হাওড়া থেকে কালনা পৌঁছাতে সময় লাগবে প্রায় দু ঘন্টা। এরপর আপনারা স্টেশনের বাইরে বেরিয়ে আসলে টোটো স্ট্যান্ড দেখতে পারবেন। টোটো স্ট্যান্ড থেকে আপনারা টোটো বুক করে নিতে পারবেন। নির্দিষ্ট করে টোটোওয়ালাকে আপনারা রাজবাড়ি মন্দির চত্বর ও একশো আট শিব মন্দির দেখবেন সেটা বলে নেবেন। টোটো ভাড়া পড়বে আড়াইশো থেকে তিনশো টাকা মতো। তবে সময় এবং সিজন অনুযায়ী টোটো ভাড়া কিন্তু আলাদা আলাদা হয়। আমরা টোটো করে এগিয়ে চললাম রাজবাড়ি কমপ্লেক্সের দিকে। খুব অল্প সময়েই কিন্তু রাজবাড়ি কমপ্লেক্সে আমরা পৌঁছে গেছিলাম। টোটো থেকে নেমে রাজবাড়ি কমপ্লেক্সে প্রবেশ করে প্রথমেই আপনারা দেখতে পাবেন পোড়ামাটির তৈরি কারুকার্যময় মন্দিরগুলির এক অপরূপ সুন্দর দৃশ্য। প্রথমেই আপনারা দেখে নিতে পারবেন প্রতাপেশ্বর মন্দির। এক খিলান প্রবেশপথ ও ঈষৎ বক্র শিখরযুক্ত এই মন্দিরের গাত্রে রয়েছে পোড়ামাটির জমকালো কারুকার্য। এই মন্দিরের কারুকার্য আমাদেরকে মুগ্ধ করেছিল। এর সামনেই আপনারা দেখে নিতে পারবেন ছাদবিহীন রাসমঞ্চ।
এরপর দেখে নিতে পারবেন পঞ্চরত্ন মন্দির। একই সারিতে অবস্থিত এই আটচালা মন্দিরগুলো বিভিন্ন মাপের হয়। পঞ্চরত্ন মন্দিরের ঠিক পাশেই দেখে নিতে পারবেন রূপেশ্বর মন্দির। এরপর আপনারা প্রবেশ করবেন লালজি মন্দিরে। এই মন্দিরের গঠনশৈলীও আমাকে মুগ্ধ করেছিল। এরপর আমরা লালজি মন্দিরে ভগবানের দর্শন করেছিলাম।
লালজি মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে গিরি গোবর্ধন মন্দির। এরপর আমরা গিরি গোবর্ধন মন্দির দর্শন করেছিলাম। এরপর দর্শন করে নেবেন কৃষ্ণচন্দ্রজি মন্দির। মূল মণ্ডপটির গায়ে রয়েছে অজস্র উচ্চমানের টেরাকোটা মূর্তি ও ফুলের নকশা। তবে আজকের দিনে মন্দিরটির উচ্চমানের শিল্পকার্যগুলি অনেকটাই নষ্ট হয়ে গেছে। তবে নষ্ট হয়ে গেলেও আজকের দিনের এই শিল্পকার্যগুলি আপনাকে অবশ্যই অবাক করবে। এর পাশেই রয়েছে বিজয় বৈদ্যনাথ মন্দির। এরপর আমরা সেটা দর্শন করলাম। রাজবাড়ি চত্বর থেকে বেরোলেই উল্টো দিকেই রয়েছে একশো আট শিব মন্দির। মহারাজ তেজচন্দ্র বাহাদুর আঠারোশো নয় খ্রিস্টাব্দে এই আটচালা মন্দিরগুলি নির্মাণ করেন। এই মন্দিরগুলি মূলত দুটি বৃত্তাকার সারিতে সজ্জিত। বাইরের বৃত্তাকার মন্দিরের সারিটিতে রয়েছে চুয়াত্তরটি মন্দির। এর প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ রয়েছে।
অর্ধেক সংখ্যক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের, যা রুদ্রের প্রতীক, আর অর্ধেক সংখ্যক শিবলিঙ্গ শুভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। ভিতরের বৃত্তাকার মন্দিরের সারিটিতে চৌত্রিশটি মন্দির রয়েছে এবং প্রতিটি মন্দিরে একটি করে শুভ্রবর্ণের শিবলিঙ্গ রয়েছে। এরপর ফেরার পালা। অম্বিকা কালনা কিভাবে আসবেন ও এখানে কি কি দেখবেন তার পুরোটাই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে একটি লাইক ও একটি শেয়ার করে দিন এবং আমাদের ভ্রমণ চর্চা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি দেখবার জন্য অজস্র ধন্যবাদ। ভালো থাকবেন।